মহামিলনের অভিমুখে। ত্যাগ ও সেবাই ভারতের জাতীয় আদর্শ। স্বামীজির এই বাণী রূপায়িত করিবার সাধনায় স্বামী অখণ্ডানন্দের জীবন কাটিয়া গেল। ভগ্ন স্বাস্থ্য লইয়া নিরন্তর অনলসভাবে কাজ করিয়া চলিয়াছেন। এ প্রসঙ্গে তিনি বলিতেন, 40টা বছর যেন 40টা দিনের মতো কেটে গেল। দরিদ্র দেবো ভবা, মূর্খ দেবো ভবা, কায় মন বাক্য জগদ্ধিতায় দিতে হবে। জীবনের শেষ দিন পর্যন্ত স্বামীজির এই আদেশবাণী অক্ষরে অক্ষরে পালন করিতে যেন তিনি বদ্ধপরিকর। দেশের দুঃখ, দারিদ্র, অশিক্ষা তাহাকে অহরহ ব্যথিত করিত। দিনের পর দিন শত কষ্ট বরণ করিয়া তিনি দরিদ্র মূর্খ জনসাধারণের নরনারায়ণের সেবায় নিজে নিযুক্ত থাকিয়া সেবকগণকে সর্বদা সেবাব্রতে অনুপ্রাণিত করিতেছেন। প্রতিদিন সন্ধ্যায় ত্যাগ বৈরাগ্য ও সাধন ভজনের প্রসঙ্গে নিজ জীবনের অভিজ্ঞতার কথা বলিতেছেন। একদিন বলিলেন, আমরা তো সারাটা জীবন কষ্টই করেছি। প্রথম বরাহনগর মঠে, তারপর হিমালয়ে তীর্থে তীর্থে, তারপর রাজপুতানায়, শেষে এই মুর্শিদাবাদে। আমরা জানি কষ্টের ভিতর দিয়েই তাঁর কাছে থাকা যায়। অনেকদিন হইতে স্বামী অখণ্ডানন্দের ইচ্ছা হইয়াছে ম্যাজিক লণ্ঠন ঘাড়ে করিয়া আশ্রমের সেবক ও কর্মীরা গ্রামে গ্রামে প্রচার করিতে যাইবে ঠাকুর স্বামীজির কথা, ইতিহাস ভূগোল, স্বাস্থ্যতত্ত্বের কথা। ম্যাজিক লণ্ঠন ঠিক করা হইয়াছে। প্রথমেই স্বামীজির ছবিখানি পর্দায় উঠিয়াছে। মুগ্ধ দৃষ্টিতে দেখিয়া বলিতেছেন, দেখেছিস কি মূর্তি! তারপর পর্দায় দেখা গেল, হে ভারত ভুলিও না, আমায় মানুষ করো। একজন এটি পাঠ করিলে মহারাজ বলিলেন, এই হল হাইয়েস্ট প্রেয়ার, মা আমায় মানুষ করো। স্বামীজি শিখিয়ে গেছেন।
অনেকক্ষণ নিস্তব্ধতার পর একজন সেবক জিজ্ঞাসা করিল, এতদিন যে এত কাজ হচ্ছে, মাসের কি কিছু উন্নতি হয়েছে? মহারাজ বলিলেন, কি বা কাজ হয়েছে যা হওয়া উচিত ছিল তার তুলনায়? আর এই বিরাট মাস, স্বামীজি যাকে বলেছেন স্লিপিং লাভিয়াথন, একে জাগানো কি মুখের কথা না হুজুগের কাজ? ধীরে ধীরে তাকে টাচ করতে হবে in a spirit of sympathy and service. দুইজন ব্রহ্মচারী ও একজন সন্ন্যাসীকে গ্রামে গ্রামে প্রচার কার্যে সত্বর পাঠাইবেন। মায়ের তিথি পূজার পরদিন ৫ই জানুয়ারি সন্ধ্যায় এইরূপ স্থির হইল। এই দিনই ডাক্তার আসিয়া পরীক্ষা করিয়া গিয়াছেন। মহারাজের বাম পা বেশ ফুলিয়াছে। এই সময়ের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা। মহুলায় গঙ্গার তীরে একটি অগ্নিহোত্রী ব্রাহ্মণ বাস করিতেন। স্বামী অখণ্ডানন্দের অনুরোধে তিনি আশ্রমে বেদের পঠন পাঠন করিতে সম্মত হন, কিন্তু বলিলেন ব্রাহ্মণ ব্যতীত আর কাহাকেও পড়াইবেন না। শেষ পর্যন্ত বলেন, ব্রাহ্মণ ব্রহ্মচারী সম্মুখে থাকিবে, অপর ধারে কাছে থাকিতে পারে। দুঃখের বিষয়, ব্যাপারটি কার্যে পরিণত হইবার পূর্বেই আশ্রম জীবনের পট পরিবর্তন হইয়া গেল। ১১ই জানুয়ারি মহারাজের ঘরে সকালে প্রণাম করিতে গেলে একে একে প্রায় সকলকেই তিনি চুপি চুপি বলিলেন, ভোরবেলা স্বপন দেখেছি, ঠাকুর বলছেন দুর্গা পূজা কর। আমি বললাম, কোথা দুর্গা পূজা, সে তো অনেক দেরি। তখন বলছেন, তবে বাসন্তী পূজা কর। তারপরই দেখি বকুলতলায় চালার নিচে মায়ের মূর্তি জ্বলজ্বল করছে, আর ঠাকুর দেখছেন ওপরের বারান্দা থেকে। কত লোক এসেছে মায়ের নামে, সে কি আনন্দ! পূজার নামে আশ্রমের সকলে মাতিয়া উঠিতেছে দেখিয়া বলিলেন, আরে কবে আছি কবে নেই, রাত কাটে না। মহারাজ বাসন্তী পুজো করব বলে দেখে যেতে পারেননি, দাদাও পারেননি, এখন দেখো আমারই বা কতদূর কি হয়। এই কথা শুনিয়া আশ্রমবাসী ও সমাগত ভক্তবৃন্দের মনে এক অনুক্ত বিপদের ছায়া পড়িল। তার উপর মহারাজের শরীর খুব দুর্বল, প্রায়ই স্নান করেন না, রাত্রে শুধু ফলের রস একটু খান। এইসব সত্ত্বেও আবার আশ্রমের সকল কাজ দেখাশোনা করিতেছেন। পেরাম্বুলেটরে বসাইয়া সকাল বিকাল তাহাকে আশ্রম প্রাঙ্গণ সর্বত্র ঘুরাইয়া আনা হয়।
তাহার কুসুম কোমল হৃদয়ে ভক্তদের এই নিরানন্দ ভাব অসহ্য বোধ হইত। তাই সবসময় কথায় বার্তায়, হাসি গল্পে, ভগবত প্রসঙ্গে সকলকে একটা স্বর্গীয় আনন্দে ভরপুর করিয়া রাখিতেন। বালকগণ ও সাধু ব্রহ্মচারীদের খেলাধুলায় উৎসাহিত করিতেছেন। পৌষ সংক্রান্তিতে সকলকে লইয়া পৌষালী বনভোজন করিলেন। খিচুড়ির সহিত গাঁদা ফুলের বড়া হইল, কিছু মাছও ধরানো হইল। আবার একটা দিন আনন্দের হিল্লোলে কাটিয়া গেল। কয়েকদিন পরেই কুমোরকে ডাকাইয়া ঠাকুর গড়িবার কথা বলিলেন। ঘরামি পূজা মণ্ডপের চালা করিতে লাগিয়া গিয়াছে, দেবীর জন্য চাঁদোয়া সেলাই হইতেছে। সেদিনকার কথার ইঙ্গিত সকলে ভুলিয়া যাইতেছে। আমেরিকা যাত্রার পূর্বে আর কাহাকেও সঙ্গে না লইয়া শ্রীমতী ভক্তি ও অন্নপূর্ণা আর একবার স্বামী অখণ্ডানন্দকে দেখিতে আসিলেন। তাহাদের সন্তোষ বিধানার্থ তাহাদের সঙ্গে বসিয়া মহারাজ অল্প কিছু আহার করিলেন। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তাহার স্মৃতিকথার অনুবাদ তাহাদের শুনাইলেন। বেলুড় মঠে মন্দির প্রতিষ্ঠা সম্বন্ধেও কিছু আলাপ হইল। তাহারা বারবার বলিতেছেন, তখন কিন্তু আপনাকে যেতেই হবে। মহারাজ বলিলেন, হ্যাঁ নিশ্চয়, সে সময় থাকব, দেখব। স্বামীজি বলেছেন তিনিও আসবেন, দেখবেন। এই কথায় সকলে একবার মুখ চাওয়াচাওয়ি করিলেন। সন্ধ্যার ট্রেনে মহিলারা চলিয়া গেলে মহারাজ তাহাদের স্নেহ ভালোবাসা ও শ্রদ্ধা ভক্তির বিশেষ প্রশংসা করিতে লাগিলেন। আশ্রমে অনবরত ভক্তবৃন্দের আগমন হইতে থাকায় এবং তাহাদের উপযুক্ত বাসস্থান না থাকায় মহারাজ অন্তরে খুব বেদনা বোধ করিতেন। এই কারণে জনৈক ভক্তের অর্থানুকূল্যে একটি অতিথি ভবন নির্মাণের কথা হইতেছে। স্থান নির্বাচন ও নকশা প্রস্তুতির পর পরিচিত একজন কন্ট্রাক্টরকে নির্মাণ কার্যের ভার দেওয়া হইল। এই সময়ে আশ্রমে স্বামী পরমানন্দের আশ্রম হইতে আগত যন্ত্রবিদ একজন মার্কিন ব্রহ্মচারী ছিলেন। তাহাকে মহারাজ ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করেন। তিনি পুরাতন ম্যাজিক লণ্ঠনটি কার্যোপযোগী করিয়াছেন। স্বামী পরমানন্দ তাহাকে ফিরিয়া যাইবার জন্য লিখিয়াছেন। তাহার উত্তরে স্বামী অখণ্ডানন্দ লিখিলেন, কেন তাহাকে ফিরিয়া যাইতে বলিতেছ? আমরা যে আমাদের 10-12 জন বাছা বাছা ছেলে আমেরিকাকে দিয়াছি, আমেরিকা কি তাহার পরিবর্তে কিছু দিবে না? স্বামীজি তো আদান প্রদানের কথাই বলিয়াছেন।
আর এক কথা তাহার মুখে শুনিলাম, আমেরিকা মানেই বড় লোক নয়, সেখানেও গরিব মানুষ আছে, তাহাদের দুঃখ কষ্ট অভাবের অবধি নাই। শুনিলে চোখে জল আসে, কাজ না থাকিলে অনাহারে কাটাইতে হয়। শীতে ঘরের ফাঁকে ফাঁকে ঠান্ডা হাওয়া জীবন বিপন্ন করে। আমার তো মনে হয় আমি ওদেশে গেলে তাহাদেরই মধ্যে কাজ করিতাম, ওখানেও এইরূপ সেবার মধ্যে ঝাঁপাইয়া পড়িতাম। ইতি। 4-5 দিন হইল কলিকাতা হইতে একটি যুবক আসিয়াছে। তাহাকে তীব্র বৈরাগ্যের কথা শুনাইতেছেন। উপর্যুপরি কয়েকদিন বিবেক বৈরাগ্যের কথাই বলিতে লাগিলেন। এইসব শুনিয়া যুবকটির বৈরাগ্য ভাব উদ্দীপিত হল, অন্য সকলেও উপকৃত হইল। যুবকটি প্রথমত বৃদ্ধ পিতার জন্য ইতস্তত করিতেছিল, পরে যখন সে সংসার ত্যাগে কৃতসংকল্প হইল, তখন স্বামী অখণ্ডানন্দ গম্ভীর কণ্ঠে বলিলেন, তা কি হয়, বুড়ো বাপকে একবার দেখে এসো। পরে আবার একদিন সকলকে লক্ষ্য করিয়াই বলিলেন, সন্ন্যাসী অবধূত পরমহংস গুরুর কাছে থেকেও বৈরাগ্য হচ্ছে না, কি করা যাবে? আমাদের পূর্বজন্মের সুকৃতি ছিল, বেঁচে গেছি। জানুয়ারির শেষ দিকে কলিকাতা ও মধুপুরের নার্সারি হইতে বহু ভালো ভালো গোলাপ ও বিভিন্ন ফুলের চারা আসিয়া পৌঁছিল। মহারাজ কয়েকদিন স্বয়ং উদ্যোগী হইয়া 2-3টি কর্মীর সাহায্যে বিনোদ কাননে চারাগুলি রোপণ করিবার ব্যবস্থা করিলেন। ইহার মধ্যেই আবার সমাগত দীক্ষার্থীগণের শুভ বাসনা পূর্ণ করিতেছেন। একদিন কথা প্রসঙ্গে উপস্থিত ভক্ত ও সেবকগণকে বলিতেছেন, পূর্বজন্মের অনেক সুকৃতি সংস্কার না থাকলে যথার্থ বৈরাগ্য হয় না। শ্মশান বৈরাগ্য, মর্কট বৈরাগ্য, ওসবে কিছু কাজ হয় না, ও দুদিনের জন্য। কেউ কিছু বললে হয়ে গেল, আবার যে কে সেই। আমরা ঠাকুরের ঘর খাঁটি, আমরা ভাবের ঘরে চুরি জানি না। দেখো না সব, যারা ভগবানের শক্তিতে কাজ করে, লোককল্যাণ করে, তারা তাদের নির্দিষ্ট কাজটা না হওয়া পর্যন্ত থামে না, অক্লান্তভাবে খেটে যায়। কিন্তু কাজটি শেষ হয়ে গেলেই চলে যায়। দেখো না স্বামীজির জ্বলন্ত জীবন। একদিন সন্ধেবেলা জনৈক ভক্ত স্বামী অখণ্ডানন্দকে কুশল প্রশ্ন করিলে তিনি বলিলেন, চোখ উল্টালেই হয়, কি বলো, আর বাকি কি? মা তারা শিবসুন্দরী।
31শে জানুয়ারি চেয়ার হইতে উঠিবার সময় বলিতেছেন, হাত কাঁপে, পা টলে। সেদিনও বহরমপুরের দুইজন ভক্তের দীক্ষা হইল। এইরূপ দুর্বল শরীর লইয়াও তিনি প্রত্যহ দুই বেলা নূতন লাগানো গোলাপ চারাগুলির যত্ন লইতেছেন এবং সন্ধ্যায় সমাগত ভক্ত ও আশ্রমবাসীদের উদ্দীপনাপূর্ণ কথা বলিতেছেন। ১ ফেব্রুয়ারি সকালে ভক্তরা প্রণাম করিতে গিয়া শুনিল, মহারাজ বলিতেছেন, শরীর বড় দুর্বল, যাই প্রভু যাই। কিছুক্ষণ পরে মার্কিন মহিলা ভক্তদ্বয়কে কলম্বোয় জাহাজের ঠিকানায় দুইখানি পত্র লিখিতে বলেন। কিছু পরে অতিথি নিবাস নির্মাণ সম্বন্ধে ইঞ্জিনিয়ারের সহিত আলাপ করিলেন। স্বামীজির তিথি পূজার আয়োজন সম্বন্ধেও খোঁজ লইলেন। ২রা ফেব্রুয়ারি স্বামীজির জন্মোৎসব। সকালে সকলে প্রণাম করিতে গেলে বলিলেন, জয় গুরু, জয় স্বামী বিবেকানন্দ। আশ্রম উৎসবের আনন্দে মাতিয়া উঠিয়াছে। বেলা ৯টা-১০টার সময় বহরমপুরের জনৈক ভক্ত অন্যান্য উপহারের সঙ্গে এক ঝুড়ি সাদা গোলাপ ফুল লইয়া মহারাজের সহিত দেখা করিল। তিনি খুব আহ্লাদিত হইয়া ভক্তটিকে বলিলেন, তুমি বোধ হয় জানো না আজকের দিনে এই গোলাপের মূল্য কত। স্বামীজি সাদা গোলাপ বড় ভালোবাসতেন। এই বলিয়া স্বামীজির প্রতিকৃতির সম্মুখে ফুলগুলি সাজাইয়া দিতে বলিলেন। ১১টা বাজিয়াছে। মহারাজ হলে ইজি চেয়ারে বসিয়া আছেন। এমন সময় বহরমপুরের একটি ভক্ত মহিলা অনেক ফুল আনিয়া তাহাকে পুষ্পাঞ্জলি দিতে উদ্যত। মহারাজ বাধা দিয়া বলিলেন, আরে আরে, ফুল ঠাকুরকে দাওগে যাও। ভক্ত মহিলাটি বেশ দৃঢ় অথচ ভক্তি কোমল কণ্ঠে বলিলেন, আমরা তো ঠাকুরকে দেখিনি, আপনিই আমাদের ঠাকুর। বলা মাত্র মহারাজের ভাবান্তর লক্ষিত হইল। ইতিমধ্যে পুষ্পাঞ্জলি প্রদত্ত ও গৃহীত হইয়া গিয়াছে। ঈষদাবিষ্ট কণ্ঠে মহারাজ বারবার বলিতেছেন, thank you, thank you.
দুজন অন্তরঙ্গ সেবক কথাগুলির অন্তর্নিহিত তাৎপর্য অনুধাবন করিয়া বিস্মিত হইয়া বলাবলি করিতে লাগিল, ইহা কথামৃতে ঠাকুরের উক্ত কথা। উৎসবের দিন এইভাবে কাটিয়া গেল। সারাদিন মহারাজের কিছুই খাওয়া হয় নাই। সন্ধ্যারতির প্রদীপের তাপ লইয়া রাত্রে কি কি খাইবেন তাহার দীর্ঘ তালিকা সেবককে শুনাইয়া শুইয়া পড়িলেন। রাত 10টার পরও কোনো সাড়া শব্দ নাই। যে সেবকটি অঙ্গসেবা করিতেছিল সে অনুভব করিল মহারাজের অঙ্গ হিম শীতল। সেবক দুই তিনবার আসিয়া ঘুরিয়া গিয়াছে। শেষে সশব্দে জানাইল, সব খাদ্য প্রস্তুত। মহারাজ বলিলেন, কি খাওয়াবি তুই? আমি স্বর্গে গিয়েছিলাম, স্বামীজির সঙ্গে বেড়াচ্ছিলাম, সেখানে তিনি কত ভালো ভালো জিনিস খাওয়ালেন, সব খিদে মিটে গেছে, তুই কি খাওয়াবি? শুইয়া শুইয়া বলিতেছেন, কথাগুলি একটু জড়ানো। সেবক একটু অনুযোগের সুরে বলিল, খাবার করতে বললেন, করেছি, খাবেন না? তখন মহারাজ উঠিয়া বসিলেন ও বলিলেন, তুই এত কষ্ট করে করেছিস, নিয়ে আয়, খাব। সামনে খাদ্য রাখা হইলে মহারাজ সব খাবার স্পর্শ করিয়া আঙুলটি একবার জিভে ঠেকাইলেন এবং বলিলেন, যা, আমার খাওয়া হয়ে গেছে, এবার নিয়ে যা। সারাদিন অনাহারের পর তাহাকে এই প্রকার আহার করিতে দেখিয়া সেবকেরা কিঞ্চিৎ ভীত ও স্তম্ভিত হইয়া নীরবে চলিয়া গেল। পরদিন সকালে খুব হাসি খুশি, বললেন, কিরে, ভয় পেয়েছিস নাকি সব? একটু পরেই আবার বলিলেন, না না, ও কিছু না। পরদিন সকালে পিয়নের সামনে মানি অর্ডারের ফর্মে সহি করিতে গেলে অক্ষরের উপর অক্ষর লিখিত হইতে থাকে। তখন নিকটস্থ সেবক বকলমা দিয়া সহি করিয়া লয়। পরে দুর্বলতার জন্য শুইয়া পড়িলেন ও বলিলেন, যারা সব এখানে আছে আমার শেষ সময়ে সেবা করছে, তারা আমার একান্ত আপনার, তারা শুধু আমাকে চায়। যারা যা চায় তারা তা পায়, যারা কিছু চায় না তারা সব পায়।
শুক্রবার ৫ই ফেব্রুয়ারি সকাল হইতে মহারাজের শারীরিক দুর্বলতা খুব বাড়িয়াছে। সারাটা সকাল শুইয়া আছেন। সংকল্পিত বাসন্তী পূজা স্বামী ব্রহ্মানন্দ বা শিবানন্দ কেহই দেখিয়া যাইতে পারেন নাই। আমার বেলা কি হয়, এই ভাবের কথা বলিয়া বলিলেন, দেখো, আমি তবু মায়ের আটচালা আর চাঁদোয়া দেখে যাচ্ছি। সকাল ৮টায় পূর্বনির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী তোড়জোড় করিয়া একজন সন্ন্যাসী ও দুইজন ব্রহ্মচারীকে ম্যাজিক লণ্ঠন ঘাড়ে মুর্শিদাবাদের গ্রামে গ্রামে স্বামীজির ভাবধারা প্রচার করিতে পাঠাইয়া দিলেন। তাহারা দৃষ্টির আড়ালে চলিয়া গেলে নিকটে অবস্থিত সেবককে বলিলেন, দেখছিস কিরকম যাচ্ছে ওরা? কিছু পরে স্মৃতিকথার পাণ্ডুলিপি আনিতে বলিয়া সেবককে লিখিতে বলিলেন, জামনগরে সেবাব্রতের সূচনা, ক্ষেত্রীতে উহার ক্রমবিকাশ, মুর্শিদাবাদে উহার প্রসার ও পরিণতি। সুদূর ব্রহ্মদেশ হতে আগতা জনৈক ভক্ত মহিলা ৩-৪ দিন আশ্রমে থাকিয়া নানাবিধ খাদ্য প্রস্তুত করিয়া মহারাজের সেবা করিয়া বিদায় লইতেছেন। কাঁদিতে কাঁদিতে পায়ের ছাপ চাহিতেছেন। রুমাল আলতা সব প্রস্তুত। এমন সময় সেবককে লক্ষ্য করিয়া মহারাজ বলিলেন, কি হে, দেব? এ তো শেষ সময়ে দেয় না। সেবক দিতে নিষেধ করিলে মহারাজ বলিলেন, তবে থাক, পাবে মা, পরে পাবে। মহিলা ১০টার ট্রেনে চলিয়া গেলেন। কলিকাতার একটি ভক্ত মেয়েকে আসিবার জন্য চিঠিতে লিখিতে বলিলেন। একটু পরেই মহারাজ নিজেই পায়ের মোজা খুলিতে গেলেন, কিন্তু পারিলেন না। সেবক খুলিয়া দিলে পর বলিলেন, শোব। দুইজন সেবক তাহাকে ধরিয়া বিছানায় লইয়া গেল। মাঘ মাস, বেলা ১০টা। বলিলেন, বাতাস করো। তারপরেই বলিলেন, সকলকে ডাকো। আশ্রমের বালক, সাধু ব্রহ্মচারী, উপস্থিত ভক্তগণ সকলেই তাহার ঘরে উপস্থিত হইলে মহারাজ বলিলেন, কে কি ভাব নিয়ে আছো সব স্পষ্ট দেখতে পাচ্ছি, কাঁচের আলমারির মতো। সব সময় এরকম হয় না, শেষ সময় হয়। আমি সকলকে আশীর্বাদ করে যাচ্ছি, যারা কাছে আছে, যারা দূরে আছে, যারা সেবা করেছে, যারা কষ্ট দিয়েছে, সকলকে। আমি কেন ঠকব? আমি সকলের ভালো ভাবতে ভাবতেই যাব, সকলকে আশীর্বাদ করতে করতে যাব, সকলের ভালো হোক।
এই কথা বলিয়াই শুইয়া পড়িলেন। এই তাঁর শেষ শয্যাগ্রহণ। দ্বিপ্রহরে ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু খাওয়া হইল না। ক্রমে ক্রমে অবস্থা খারাপের দিকে গড়াইতে থাকে। বেলা 11টা হইতে তাহার প্রস্রাব বন্ধ হইয়াছে বলিয়া সেবকগণের মনে হইল। ক্রমশ অসহ্য যন্ত্রণায় তিনি ছটফট করিতে থাকেন। তারপর সহসা একটা আচ্ছন্ন ভাব আসিয়া ঘিরিয়া ফেলিল। বহরমপুর হইতে ডাক্তার আনার চেষ্টা বিফল হইল। ডাক্তাররা সব আজ শহরের বাহিরে গিয়াছেন। রাত্রি 11টায় তিনজন ডাক্তার আসিয়া পড়িলেন। ক্যাথেটার সহযোগে প্রস্রাব করানোর পর মহারাজ গভীর নিদ্রায় নিমগ্ন হইলেন। 6ই ফেব্রুয়ারি শনিবার সকালবেলা দেখা গেল স্বামী অখণ্ডানন্দ বিছানায় আসন করিয়া বসিয়া আছেন। এক নূতন মানুষ, গায়ের রং উজ্জ্বলতর, অতি গম্ভীর, শিবনেত্র। সকলের প্রশ্নের উত্তরে একটি কথাই বলিতেছেন, ভালো। পূর্বদিন সন্ধ্যায় মঠে টেলিগ্রাম করা হইয়াছিল। সকালেই দুইজন সন্ন্যাসী আসিয়া উপস্থিত। চিকিৎসকগণ মহারাজকে মঠে লইয়া যাইবার পরামর্শ দিলেন। স্বামী অখণ্ডানন্দ বলিতেন, জীবনের শেষ দিন পর্যন্ত এইখানেই থাকব, চ্যাংদোলা করে নিয়ে যেতে হবে। তবে ঠাকুরের কাছে আমার একটি প্রার্থনা, এখানে যেন শরীর না যায়। সন্তানের প্রতিটি প্রার্থনা শ্রী শ্রী ঠাকুর অক্ষরে অক্ষরে পূর্ণ করিয়াছেন। বিকাল 5টায় কলিকাতাগামী ট্রেনে তাহাকে সযত্নে শোয়াইয়া দেওয়া হইল। 6 মাইল দূরে বেলডাঙ্গা আসার পরই তিনি বাহ্য সংজ্ঞাশূন্য হইয়া যান। 2 ঘণ্টা পরে রানাঘাটে তাহার একবার বাহ্যজ্ঞান ফিরিয়া আসে। তখন তাহাকে শুধু একটু লেবুর রস পান করানো হয়। তাহার পরই স্বামী অখণ্ডানন্দের আজন্ম সহানুভূতিপূর্ণ আঁখি দুটি চিরনিমীলিত হইল। কলিকাতায় রাখিয়া চিকিৎসা করানো হইবে, প্রথমে এইরূপ ব্যবস্থা হইয়াছিল। সেজন্য শিয়ালদহ স্টেশন হইতে রাত্রি 11টায় বাহ্যজ্ঞান শূন্য অবস্থায় তাহাকে অ্যাম্বুলেন্সে বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়ির দ্বারদেশে উদ্বোধনে আনা হয়। এখানে অবস্থা দেখিয়া চিকিৎসকগণের পরামর্শে একেবারে দক্ষিণেশ্বর হইয়া রাত্রি 12টায় অ্যাম্বুলেন্স বেলুড় মঠে পৌঁছিল। স্বামীজির ঘরের পার্শ্ববর্তী কক্ষে বাহ্যজ্ঞান শূন্য অবস্থায় স্বামী অখণ্ডানন্দকে শোয়াইয়া দেওয়া হইল।
7ই ফেব্রুয়ারি রবিবার সকালে শ্বাসকষ্ট পরিলক্ষিত হওয়ায় বেলা ৯টায় অক্সিজেন দেওয়া শুরু হয় এবং বিভিন্ন কেন্দ্রে এই সংবাদ জানাইয়া টেলিগ্রাম করা হইল। দ্বিপ্রহর ১২টা হইতেই দলে দলে ভক্তগণের আগমনে ও জয় রামকৃষ্ণ নাম গানে কক্ষটি ধ্বনিত ও স্পন্দিত হইতে লাগিল। আজীবন অনলস কর্মযোগী স্বামী অখণ্ডানন্দ স্বামীজির প্রিয়তম গ্যাঞ্জেস রণক্লান্ত বীরের মতো আজ শেষ বিশ্রামে শায়িত। শত শত ভক্ত নরনারীর মিলিত কণ্ঠে মুহুর্মুহু জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ নাম ব্রহ্মধ্বনির মধ্যে অপরাহ্ন ৩টা ৭ মিনিটের সময় একাদশী তিথিতে শ্রীরামকৃষ্ণের প্রিয় বালক গঙ্গাধর সমুদ্রে গঙ্গার মতোই মহামিলনে হারাইয়া গেলেন। পৌরুষের প্রতিমূর্তি অথচ স্নেহময়ী জননীর মতো কোমল প্রাণ, কে এই সন্ন্যাসী? কোথা হইতে আসিয়াছিলেন, কোথায় চলিয়া গেলেন? আকুমার বৈরাগ্যবান অনিকেত পরিব্রাজক, দুর্গত দরিদ্র অসহায় অবহেলিত যাহার হৃদয় দেবতা, কে এই নবযুগের সাধক? সংগ্রামমুখর জীবন সমুদ্র মন্থনোদ্ভূত অফুরন্ত প্রেমামৃত অযাচিতভাবে বিতরণ করিয়া দুর্জয় সাহসে দুঃখ বেদনার তীব্র হলাহল সানন্দে আকণ্ঠ পান করিয়া গিয়াছেন। কে এই শিবকল্প মহাপুরুষ? যুগাবতার শ্রীরামকৃষ্ণের নবতম নির্দেশ শিবজ্ঞানে জীবসেবা। যুগপ্রবর্তক স্বামী বিবেকানন্দের মহাবাণী দরিদ্র দেব ভবা মূর্খ দেব ভবা। এই মহাভাবের জীবন্ত মূর্তি সেবাব্রতী স্বামী অখণ্ডানন্দ রাখিয়া গিয়াছেন তাহার আজীবন সাধনালব্ধ মর্ত্যামৃত সেবাব্রতের মহান আদর্শ। সে আদর্শ যুগে যুগে দেশে দেশে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে আত্মত্যাগে অনুপ্রাণিত করিবে এবং উপাসনার ভাবে মানব সেবায় প্রেরণা দিবার অফুরন্ত উৎসরূপে চিরপ্রবাহিত থাকিবে তাহার জীবন কাহিনী। ওম শান্তি শান্তি শান্তি।